মেম্বার কাকা, এই দেখেন, এই জমির মাঠ পর্সায় সব জায়গায় আমার বড় ভাইয়ের নাম রয়েছে, কিন্তু এই জমি তো আমার আব্বার সম্পত্তি, তাইলে ওয়ারিশ হিসেবে তো আমাকে দুই ভাইয়ের নামেই রেকর্ড হওয়ার কথা, কিন্তু এই জমি আমার বড় ভাইয়ের নামেই কেন রেকর্ড হইলো?
তাই তো দেখতেছি, রেকর্ড তো সব তোমার বড় ভাইয়ের নামে, তা তোমার নাম তো এই জায়গা কোনো জায়গা নাই। তা তোমার বড় ভাই এই কাজটা করলো কিভাবে?
আমি শহরে চাকরি করি, গ্রামে তো বেশি একটা আসা হয় না, এই সুযোগেই আমার বড় ভাই এই জমি নিজের নামে রেকর্ড করে নিছে। তাই আপনার কাছে আইছি, আপনি যেভাবে হোক এর একটা সমাধান করে দেন।
এখন সমাধান করতে গেলে তো অনেক ঝামেলা আছে, অনেক টাকা পয়সাও খরচ হবে না, তা কি করতে পারবা না?
আচ্ছা ঠিক আছে, ওই ঠিক করার জন্যই অফিসে যা টাকা পয়সা দেওয়া লাগে তা আমি দিবানি, সমস্যা নেই। কি করা লাগবে আমি তো বুঝি না, আপনি একটু দেখেন।
খালি অফিসে টাকা পয়সা দিলে হবে? যারা দৌড়াদৌড়ি করবে তাকেও তো কিছু দিতে হবে। তাই এর আগে তোমার ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি ও কি বলতে চায়।
ঠিক আছে, তাহলে আগে ভাইয়ের সাথে কথা বলে দেখেন যে সে কোনো সমাধান করে কিনা।
আচ্ছা চলো।
হ্যাঁ আসেন।
এ তোরা কোথায়? হালার পালা, তোকে কতদিন ধরে কইছি গেটটা পরিষ্কার করতে, আমি মাছ ছাড়বো, তোরা গেটটা পরিষ্কার করলি না, তোকে কি টাকা দিয়ে গাঁজা খাওয়ার জন্যে?
এই বাসার সাহেব,
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
এ রাখ, তোরে পরে ফোন দিচ্ছি। কি অবস্থা ভাই?
আপনার ভাইয়ের সাথে এগুলো কি শুরু করছেন?
কেন, কি হয়েছে?
এই মাঠ পর্সায় আপনি যে সব রেকর্ড করে নেছেন, আপনারা দুই ভাই সম্পত্তির ওয়ারিশ, ছোট ভাইয়ের নামে তো কিছুই দেন নাই, এটা কি ঠিক করছেন?
সমস্যা কি? ওইটা না হয় আমার নামে রেকর্ড করছি, ঘেরের ভিতর তো আরো অনেক জমি আছে, এই জমি ওর নামে রেকর্ড করে দিবানে।
এটা তো আপনি চিটিং করছেন, এটা কি আপনি ঠিক করে দেবেন নাকি ভূমি অফিসে যেয়ে আমরাই ঠিক করে নেব?
আমি আর কি ঠিক করব, আপনারাই তো সবকিছু বলতেছেন, আপনারা যা পারবেন করেন।
আচ্ছা যা পারি তাই করবানি, আর আপনার নামেও কিন্তু একটা মামলা করে দিয়ে আসবানি।
আচ্ছা ঠিক আছে যান। চেয়ারম্যানের সাথে তো তোমার ভালো সম্পর্ক তাই না?
হয়, চেয়ারম্যানের বেশিরভাগ কাজকাম তো আমিই করি।
শোনো, আমার বাপের একটা জমি আমার নামে রেকর্ড করছি, আমার ছোট ভাই এটা নিয়ে অনেক ঝামেলা করতেছে। সে আবার ওই যে মঞ্জু মেম্বার আছে না, হেরে যায় ডাইকে নিয়ে এসে, মেম্বার আবার আইসা আমার সাথে উল্টাপাল্টা ব্যবহার করছে। চেয়ারম্যানের সাথে তো তোমার ভালো সম্পর্ক, তুমি চেয়ারম্যানের একটু বলে দিও, সে যেন ওই মঞ্জু মেম্বারে বলে দেয়, মঞ্জু মেম্বার যেন এই নিয়ে আর সামনে না বাড়ায়। ঠিক আছে, টাকা পয়সা যা লাগে খরচ আমি দিয়ে দেবো না।
আরে চেয়ারম্যান পর্যন্ত যাওয়া লাগবে না, ও মেম্বারের সাথেও আমার ভালো সম্পর্ক। আপনি টাকা যা খরচ করতে চাইছেন ওই টাকা আমার দিয়েন, আমি মেম্বারের সিস্টেম করে দেবানি।
তাহলে তুমি মেম্বার একটু বলে দিও, মেম্বার যাতে আমার ছোট ভাইরে সাপোর্ট না দেয়, আর ওরে যদি ওই মেম্বার সাপোর্ট না দেয় তাহলে ও কিছুই করতে পারবে না।
হ্যাঁ, মেম্বার চেয়ারম্যানের সাপোর্ট ছাড়া আপনার ভাই কিছুই করতে পারবে না, কারণ অফিসে তো তার পরিচিত নাই। আপনি টাকা পয়সা দিয়েন, আমি বিষয়টা দেখবানি।
আচ্ছা ঠিক আছে, ওই চা দেশে চা নাও।
ও আচ্ছা, নিচ্ছি।
আরে একটা জমি রেকর্ড করছি, তাই নিয়ে ছোট ভাই যে কি ঝামেলা শুরু করছে।
আপনি টেনশন করেন না, আমিও ওসব হ্যান্ডেল করবানি।
কি ফোন দিয়ে ডাকছো কে?
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এখনো তো আপনারে ফোন দিচ্ছিলাম, ওই যে আপনি কইছিলেন না কাগজপত্র নিয়ে আসলি তারপর আমার সাথে অফিসে যাবেন, এই যে কাগজপত্র তো নিয়ে আইছি, তাহলে অফিসে চলেন।
তোমাকে দুইবার ঝামেলা তোমরাই মিট করো, আমি এর ভিতরে নাই।
আপনিই তো আগের দিন আমারে কলেন যে কাগজপত্র সব ম্যানেজ করো, তোমারে আমি অফিসে নিয়ে যাবানি, এরপর কি দিয়ে কি করা লাগবে সব নাকি আপনি করে দেবেন।
শোনো, যেহেতু তোমার বাইর নামে রেকর্ড হয়ে গেছে, এখন এই রেকর্ড ভাঙতে গেলে অনেক দৌড়াদৌড়ি করা লাগবে, টাকা পয়সা খরচ করা লাগবে, মামলা মকদ্দমা করা লাগবে। এইসব ঝামেলার ভিতরে আমি নাই, তোমার কাজ তুমি করো।
আপনি হচ্ছে এলাকার মেম্বার, এলাকার জনপ্রতিনিধি, মানুষের সুবিধা অসুবিধা একটু ঝামেলায় দৌড়াদৌড়ি তো আপনারাই করবেন। আর দুই দিন আগে আপনার যে রূপ দেখছি, আপনি আমার সাপোর্টে ছিলেন, আজকে তো আপনার রূপ পুরোই চেঞ্জ হয়ে গেছে। মানুষের কাছে অনেক শুনেছি আপনি নাকি বিভিন্ন জায়গাতে টাকা পয়সা খায় বিচার ঘুরে দেন, আজকে তার প্রমাণ আমি পাইলাম। যাই হোক, আপনার আমার সাপোর্টও করা লাগবে না, আমার সাথে যাওয়াও লাগবে না। আপনাদের মতো কিছু মানুষের জন্যই সব জনপ্রতিনিধিদের বদনাম হয়। যাই হোক, আমার কাজ আমিই যাই করতেছি। এভাবেই কিছু অসৎ জনপ্রতিনিধিদের কারণে ন্যায় বিচার থেকে বঞ্চিত হয় সাধারণ মানুষ। তবে অন্যায়ভাবে মানুষকে ঠকানো এবং মানুষের অর্থ সম্পদ আত্মসাৎ করা কখনোই উচিত নয়।